আমার আপনার নবী একদিন সাহাবাই কেরামদেরকে প্রশ্ন করলেন, একে আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো গীবত কাকে বলে? সাহাবীরা জবাব দিলেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। গীবত কাকে বলে সেই বিষয়ে আল্লাহ অধিক জানে এবং তার রসুলই অধিক জানে। তখন আমার আপনার নবী বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন বিষয় নিয়ে আলোচনা করা, তোমার বোনের এমন বিষয় নিয়ে আলোচনা করা যেই বিষয়টা সে শুনতে পাইলে মনে কষ্ট পায়, মনে দুঃখ পায়, মনে ব্যথা পায়, এমন কোন বিষয় নিয়ে আলোচনা করা। আমার আপনার নবী বলেন, এটার নামই হলো গীবত। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে জানতে চাই, আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, যেই বিষয়টা নিয়ে সমালোচনা করলাম, যেই বিষয়টা আমরা উল্লেখ করলাম, দোকানে বসে বসে আব্দুর রহিমের যেই দোষের কথা আমরা আলোচনা করলাম, যেই বিষয়টা আমরা আলোচনা করলাম, উল্লেখ করলাম, যদি এই দোষটা তার ভিতরে থাকে, নবীজি সেটা আলোচনা করলো কি গীবত হবে নাকি? আমার আপনার নবী তখন বললেন কি, আমার সাহাবীরা শোনো, তুমি যেই বিষয়টা নিয়ে কথা বলছো, যেই বিষয়টা নিয়ে আলোচনা করছো, যেই বিষয়টা তুমি উল্লেখ করছো, যেই বিষয়টা নিয়ে তুমি সমালোচনা করছো, এটা যদি তার ভিতরে থাকে, এটার নামই হলো গীবত। আর যদি এটা তার ভিতরে না থাকে, এটা হলো তার প্রতি অপবাদ দেওয়া। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। ভালোভাবে বুঝেন, আমার ভিতরে পাপ আছে, আমার ভিতরে দোষ আছে, আমি অন্যায় করেছি, আমি এই জুলুম করেছি, আমি এই পাপ করেছি, এটা নিয়ে আপনারা আলোচনা করা, এটার নাম হলো গীবত। আর যদি এমন বিষয় নিয়ে আলোচনা করেন, এমন বিষয় নিয়ে সমালোচনা করেন, এমন বিষয় উল্লেখ করেন যেটা আমার ভিতরে নাই, যেটা আমি করি নাই, যেটা আমি বলি নাই, এটা যদি আমার নামে বলেন, আমার নামে উল্লেখ করেন, আমার নামে সমালোচনা করেন, আমার নামে আলোচনা করেন, রসুল বলেন এটা হলো অপবাদ। কোনো বোন যদি কোনো বোনের দোষ নিয়ে আলোচনা করে, যেই দোষটা তার ভিতরে আছে, কোনো ভাই যদি কোনো ভাইয়ের দোষ নিয়ে আলোচনা করে, যেই দোষটা বাস্তবই তার ভিতরে আছে, যেই দোষটা বাস্তবই সে করেছে, যেই দোষটা বাস্তবই এই মহিলা করেছে, এটা নিয়ে তার সামনে অথবা পিছনে আলোচনা করার নামই কি? বলেন না, আলোচনা করার নাম কি? আর যেই দোষ তার ভিতরে নাই, সেটা তার নামে প্রচার করা, তার নামে বলা, তার নামে আলোচনা করা, এটার নাম কি? বলেন না, এটার নাম কি ভাইয়ারা আমার? আরো জোরে বলেন, এটার নাম অপবাদ। বলেন তো, এই গুনাহ, এই পাপ বর্তমানে আমাদের সমাজে আছে নাকি নাই? একটু আওয়াজ দিয়ে বলেন না, আছে নাকি নাই?
তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা প্রথমে জানতে পারলাম গীবত কাকে বলে, তারপরে জানতে পারলাম আমরা অপবাদ কাকে বলে। হে আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, গীবত অনেক বড় একটা পাপ, অপবাদ দেওয়া এটাও অনেক বড় একটা পাপ। যেই অপবাদের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, কেউ যদি কাহারও বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়, আর যদি সে সেই অপবাদের পক্ষে যদি চারজন সাক্ষী দাঁড় করাতে না পারে, আল্লাহ বলেন তার পিঠের মধ্যে একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, আশিটা বেতের আঘাত দিতে হবে। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। এই অপবাদ নিয়ে আজকে কথা বলা আমার উদ্দেশ্য নয়। হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, এবার আসুন আমরা জানার চেষ্টা করি। আমার আপনার নবী বলেন, সবচেয়ে বড় সুদ হলো কোন মুসলমানের অন্যায়ভাবে তার ইজ্জত সম্মান নষ্ট করা,
কোন মুসলমানের বিরুদ্ধে গীবত করা, কোন মুসলমানের গীবত গীবত করে তার ইজ্জত সম্মান নষ্ট করা।
হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আপনার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, হে আমার সাহাবীরা, আতাদরুনা আরবার রিবা ইনদাল্লাহ, হে আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো
আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বড় সুদ কি? সবচেয়ে বড় সুদ কোনটা? সবচেয়ে বড় রিবা কোনটা?
আল্লাহ তাআলার নিকটে
তোমরা কি বলতে পারো?
সাহাবায়ে কেরাম তখন বললেন, নবীজি আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বড় সুদ কোনটা। তখন বললেন, ফাইন্না আরবার রিবা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা,
কিয়ামতের দিনে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বড় সুদ হলো দুনিয়াতে থাকতে কোনো মুসলমানের ইজ্জত সম্মান অন্যায়ভাবে দোকানে বসে বসে সমালোচনা করে নষ্ট করা। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ।
ভালোভাবে বুঝেন, সুদ তো এভাবেই একটা কি নিকৃষ্টতম পাপ, একটা গরিকিত কাজ, একটা গুনার কাজ, কবিরা গুনাহ। যেই সুদের পাপের ব্যাপারে আল্লাহ বলেছেন, যে সুদ খায় সে যেন আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা দেয়। এটা সবচেয়ে বড় গুনাহ। আর সবচেয়ে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে ছেলে যদি সুদের কারবার করে, আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হয়। কোনো মেয়ে যদি সুদের কারবার করে, আপন বাবার সাথে জিনায় লিপ্ত হয়। এটা সবচেয়ে ছোট গুনাহ।
হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আমার আপনার নবী বললেন কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় সুদ আল্লাহ তাআলার নিকটে, সবচেয়ে বড় সুদখোর হিসাবে আল্লাহ তাআলার নিকটে এই মানুষগুলা দাঁড়াবে,
যেই মানুষগুলা দুনিয়াতে থাকতে অন্যায়ভাবে একে অপরের সমালোচনা করে তাদের ইজ্জত সম্মান নষ্ট করেছে। বলি না আউযুবিল্লাহ।
তাহলে বলেন, এই গুনার থেকে, গীবত নামক পাপ থেকে আমাদেরকে
বিরত থাকার দরকার আছে নাকি নাই? কিরে ভাই, একটু আওয়াজ দিয়ে বলেন না, দরকার আছে নাকি নাই? আওয়াজ দিয়ে বলেন না, দরকার আছে কিনা ভাইয়ারা আমার?
নাকি হাসরের ময়দানে সবচেয়ে বড় শত্রু হয়ে আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই, কোনটা বলেন? বলেন না, দুনিয়াতে থাকতেই গুনাহ ছাড়া দরকার? বলেন না, থাকার ছাড়ার দরকার আছে কিনা ভাইয়ারা আমার? কেউ কারো থেকে কম করে না। পুরুষরা যেমন এই গুনাহ এখন বেশি করে, মা বোনরা আরো বেশি করে।
কি কথা বলেন না কেন?
মা বোনরা এই গুনাহটা কম করে না আরো বেশি করে? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাইয়ারা আমার, কম করে না আরো বেশি করে? আরো বেশি করে ভাইয়ারা আমার। হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আমি শুধুমাত্র কেবলমাত্র গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। এই যে মেরাজের মাস চলতেছে।